শিবশঙ্কর রায় মহাশয়ের একটি ছোট গল্প, জীবে প্রেম করে যেই জন। কুসুমের বয়স 12 বছর। সে উত্তর কলকাতার একটা নামকরা মেয়েদের স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ে। লেখাপড়ায় তাকে আহামরি বলা যায় না, কিন্তু সে প্রতি বছরই তার শ্রেণীতে প্রথম 10 জনের মধ্যে থাকে। সে কখনো কোনো বিষয় 100-র মধ্যে 100 পায় না, কিন্তু তার প্রাপ্ত নম্বর কখনোই কোনো বিষয়ে 70% নিচে নামে না। তাকে সব শিক্ষিকাই খুব পছন্দ করেন। তার কারণ, সে যে শুধু মন দিয়ে লেখাপড়াই করে তা নয়, সে খেলাধুলাতেও বেশ ভালো। হাতের কাজ তো বলতে গেলে অসাধারণ। সে ভালো কবিতা আবৃত্তি করে এবং গানও গায় মোটামুটি। সর্বোপরি সে অত্যন্ত নম্র স্বভাবের। তাই প্রধানা শিক্ষিকাও কুসুমকে ভালোবাসেন নিজের মেয়ের মতো। কুসুমের মনটাও কুসুমের মতোই কোমল। সে কারো দুঃখ সইতে পারে না, কাউকে দুঃখ দেবার কথা ভাবতেও পারে না। ফলে তার স্কুলের সব শ্রেণীর সব ছাত্রীরই সে ভীষণ প্রিয়। কুসুমরা থাকে উত্তর কলকাতার একটা খুব পুরনো পাড়ায়, ভাড়া বাড়িতে থাকে। তাদের বাড়িটা তাদের পাড়াটার মতোই পুরনো, জীর্ণ স্যাঁতস্যাঁতে বাড়িটা একটা অন্ধকার সরু গলির শেষ মাথায়। তাদের পরিবারে তারা চারজন, তার বাবা, মা, ঠাকুমা ও সে নিজে। তার বাবা একটি বেসরকারি অফিসে মাঝারি পদে চাকরি করেন, মা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। তারা সব সময় কুসুমকে ভালো মানুষ হবার কথা বলেন, কিন্তু তারা পেশাগত ও সংসারের নানা কাজে ব্যস্ত থাকায় মেয়েকে যতটা সময় দেবার কথা ততটা সময় দিতে পারেন না। কুসুম সেটা বোঝে, তাই সে রাগ করে না। বাড়িতে তার বেশিরভাগ সময় কাটে ঠাকুমার সঙ্গে। ঠাকুমার নেশা বই পড়া, রামায়ণ, মহাভারত, পুরাণ, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, নজরুল ইসলাম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ইত্যাদি। কুসুম বলতে গেলে ছোট থেকে বড় হয়েছে ঠাকুমার কাছে সুন্দর সুন্দর সব গল্প ও কবিতা শুনে। কুসুম ভীষণ ভালোবাসে গাছপালা, পশু পাখি আর আকাশ। কিন্তু তাদের বাড়িটা এমন জায়গায় যে সেখানে কোনো গাছপালা নেই। ফলে না আছে পাখি, না প্রজাপতি, না ফড়িং। পশু বলতে কেবল পাড়ার কুকুর বেড়ালগুলো। না আছে গরু, না ছাগল, না কাঠবিড়ালি। আর আকাশ, তাদের ওই অন্ধকার গলির শেষ প্রান্তের জীর্ণ বাড়িটা থেকে আকাশের অস্তিত্বটাই টের পাওয়া যায় না। তাই সে যতক্ষণ স্কুলে থাকে সুযোগ পেলে প্রাণ ভরে আকাশ দেখে। কিন্তু তার তারায় তারায় শোভিত রাতের আকাশ আর দেখা হয় না। তবু তার কোনো দুঃখ নেই। ঠাকুমা তাকে বলেছেন যে সত্যিকার ভালো মানুষ সব অবস্থাতেই খুশি থাকে। অবশেষে কুসুমদের একটা নিজস্ব ফ্ল্যাট হয়, ছোট দু কামরার ফ্ল্যাট, চারতলা বাড়ির তিনতলায়।
কলকাতা থেকে বেশ কিছুটা দূরে। তাকে এখন এখান থেকে ট্রেনে করে স্কুলে যেতে আসতে হবে, সময় লাগবে অনেকটা, পরিশ্রমও হবে ভালোই, লেখাপড়া কিছুটা হলেও বিঘ্নিত হবে। তবু কুসুম খুশি, খুব খুশি, কারণ এখানে চারপাশে বেশ গাছপালা আছে, আছে পশু পাখি, আর আছে আকাশ। তিনতলার বারান্দা থেকে বেশ ভালো আকাশ দেখা যায়। তাছাড়া ছাদে যাবারও ব্যবস্থা আছে। কলকাতার বাড়িটার বিপজ্জনক সিঁড়ি দিয়ে ছাদে যাওয়া যায় না। সকলের ছুটি ছাটা দেখে একটা শুভ দিনে গৃহপ্রবেশ ধার্য হয়। শুভ দিনের আগে একদিন তারা চারজন গেছে ফ্ল্যাটটা গুছিয়ে রেখে আসতে। সব বেশ ভালোই চলছিল। হঠাৎ কুসুমের মা চিৎকার করে ওঠেন, এ মা, ছি ছি ছি, এ কি অলক্ষণে জিনিস! কুসুম! তার বাবা ঠাকুমা কুসুম ছুটে গিয়ে উপস্থিত ফ্ল্যাটের সামনের বারান্দায় গিয়ে তারা দেখে কুসুমের মা নাকে শাড়ির আঁচল চাপা দিয়ে দাঁড়িয়ে ছি ছি করছেন। কুসুমের বাবাকে দেখতে পেয়েই তিনি বলেন, ফেলো, এক্ষুনি ফেলে দাও, চত্ব সব অলক্ষণে জিনিস। কুসুম প্রথমটা বুঝতে পারে না নতুন ঝকঝকে বাড়িটায় অলক্ষণে জিনিসটা কি। একটু পরেই দেখতে পায় বারান্দার এক কোণে শুকনো ডালপালা দিয়ে বানানো কাকের বাসাটাকে। মা কাকটা ভয় পেয়ে পালিয়ে গেছে। চোখ না ফোটা অসহায় বাচ্চাগুলো বুঝতে পারছে না তারা কি করবে। এর মধ্যে কুসুমের বাবা দুটো বাঁশের লাঠি নিয়ে এসেছেন বাসাটাকে ফেলে দেবেন বলে। কুসুম কেঁদে ফেলে। বাসাটাকে ফেলে দিলে বাচ্চাগুলো হয় আঘাত পেয়ে মরে যাবে, নয়তো বেড়ালে তাদের খেয়ে ফেলবে। কিন্তু কুসুমের মা অনড়, অলক্ষণে জিনিস তিনি বাড়িতে রাখবেন না। কুসুমের বাবাও বলেন, নোংরা জিনিস বাড়িতে রাখা ঠিক হবে না। কুসুম কাঁদতে কাঁদতে বলে, কদিন পরই তো ওরা উড়ে যাবে, তখন বাসাটা ফেলে দিও। কুসুমের বাবা বলেন, তাই হবে। এতে কুসুমের মা আরও রেগে যান। তিনি নিজেই লাঠি দিয়ে বাসাটা ফেলে দিতে উদ্যোগী হন। কুসুম তার ঠাকুমাকে আঁকড়ে ধরে, how how করে কাঁদছে। ঠাকুমা বলেন, দাঁড়াও বৌমা, কতগুলো অসহায় প্রাণীকে গৃহহারা করে আমরা যদি গৃহপ্রবেশ করি তবে কি সেটা ভালো হবে? কুসুমের মা হাতের লাঠি দুটো ফেলে দেন। ঠাকুমা কুসুমের মাথায় হাত বোলাতে বোলাতে বলেন, এবার দেখ মা কাকটা কোথায় গেল। বাচ্চা কটা মনে হলো তাদের না ফোটা চোখগুলো দিয়ে কুসুমকে দেখছে। ধন্যবাদ বন্ধুরা, আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।